या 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 कुछ देर बाद ही आ जाऊंगा। সাব্বির ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। এ এদিকে আও দেখি।
কি অবস্থা, কেমন আছো তুমি?
তুমি জানো আছি আলহামদুলিল্লাহ। তুমি জানো কেডা?
মনির ভাই, আমারে চেনেন নাই?
কোন মনির?
ওই যে ওই কান্দার মনির, পশ্চিম কান্দার।
সোরা মনির।
আহ ভাইয়া কি সব যে বলেন, ওগুলো আগের কথা না, পুরানো ইতিহাস আপনি কেন টাইনি উঠাইতে আছেন?
তুমি না ওই মসজিদে জুতা চুরি করছিলা? ভালো আছো ভাইয়া?
ভাইয়া তখন তো ছোট আছিলাম, বুঝতাম না, এই কারণে করছি এইগুলো, এখন বড় হইছি না।
ও তোমার লুঙ্গি ছাড়া জীবনে দেখি নাই, আর এত বছর আল্লাহ কি পলাইছে না কোথাও? থাও কই?
তোমাগো না নাই মিয়া পলাই যামু, সরকার ওই আর কি রাজনীতিতে তোমাগো মেম্বারে ঠগার পর তো তোমাগো আর দেখাই গেলে না। আমিও তো তোমাগো দলেরই আসালাম, আমি তো আর তোমাগো পলান দিনি, আমি এক ডাইরেক্ট বিদেশ গেছি,
কিতে গেছো?
বিদেশ গেছি,
বরিশাল কলেজ গেছো?
আমেরিকা থাকি আমি।
আমেরিকা বানান করতে পারো?
তুমি বানান করতে পারলি আমার বানান করা লাগবে না।
তো তুমি আমেরিকা গেলা কেমনে?
আমেরিকা গেছি, সে এক নির্মম কাহিনী। তোমার তোমরা ভাই ব্রাদার তোমাক কি বলবো, তাই তোমার আমেরিকা গেছি যেই তোমার ভিসা ছাড়া গেছি, বুঝছো? কি বেইলে দিগাও, ওই যে কক্সবাজার দিয়ে যে লবণের টলার যায় না, ওই টলারের পাড়াতনের নিচে বইয়ে গেছি।
বিশ্বাস কি বললে? হ্যাঁ,
পনেরোটা দিন ওই খিস মেরে বই রইছি,
পনেরো দিন।
পনেরো দিন মুড়ি খেয়েই থাকছি।
আল্লাহ, তো তুমি এত কষ্ট করে আমেরিকা গেছো, তা ওখান থেকে তুমি করো কি?
আ কও কি আমেরিকা গেছি এত কষ্ট দিয়া? আমেরিকা যাই তো আমি বারে চাকরি করি।
ও বার কি?
তা বেড়া, তোমরা আসলে গ্রামে থাকতে থাকতে তোমরা এতটা অশিক্ষিত হইছো, এতটা পুয়ার ফাঁকার হয়ে গেছো, এটা কল্পনাই করতে পারি না। বার মানে হইছে বেড়া, তোমরা যে বাংলা টাংলা খাইতে যাও না, এত আনো কোথায় যে রাইতে পলাইয়ে কিনে নিয়ে খাও না, ও জায়গা তোমার হোটেলের মতো, ঠিক আছে?
হ্যাঁ হুম
ওই জায়গা বারো যে তোমার ওই মদ খাই জায়গা, ওই জায়গা চাকরি করি।
হুম
এরপর রাইতে আবার মানে নাইট পার্টি হয়, পোলা মাইয়া এক লগে নাচে, এই জায়গা চাকরি করি বেড়া।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তা ভাইয়া তুমি ওই চাকরিটা পাইলে কেমনে? একা যাইয়ে কি চাকরি পাই গেলা?
যাইয়ে তো চাকরি পাই নাই, যাইয়ে আমি দেখাইছি আমি বাংলাদেশে আইছি, আমার দুর্ভিক্ষ লাগছে, আমি বাংলাদেশে থাকতে পারি না, ওইনে গেছি।
তাই?
এরপর এক বড় ভাই লিঙ্ক পেয়েছি, যারে দেখতাম প্রত্যেকদিন ওইনে খাইয়ে বাইরে।
হ্যাঁ
এখন যেই খাইয়ে বাইরে আমি সুন্দর একদিন ঢুকছি হইনে যে এখানে কি হয়, ফার্স্টে তো জানতাম না, আমিও তো ওই তোমাকে নান গ্রাম দিয়েই গেছি নাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন যখন দেখছি যে কিছু হয় না আর কি, এখন ওখানে আমি দেখলাম কি যে মদ জ্বালিয়ে দে যারা, হে গো বেতন বেড়া এক হাজার ডলার দিনে,
হ্যাঁ মাত্র
কি মাত্র এক হাজার ডলার, এক ডলারে আশি টাকা, এখন এক হাজার ডলার তুই হিসাব কর, এক হাজার লাগে আশি গুণ দিবি, এরপর যায় এই একদিনের বেতন।
এক হাজার টাকা মাত্র দিনে? ও কও কি?
ও তাই বাসা যাইলে হিসাব করবো না।
আরে হন, বারে হইস কি জানো, কোনো কষ্টের চাকরি না, খালি মদ আনে, বোতলে বোতল দিয়ে গ্লাসে ডালিয়ে দি নিয়ে খায়, ছয় ঘন্টা ডিউটি করি আর আঠারো ঘন্টা বাইরে ঘুরি ফুরি খাই লই, তারপর টিপসও পাওয়া যায় বেটা।
ও আল্লাহ,
আর তোমরা মেয়া গ্রামে থাক কেমন আলসাও কি রম মেয়া চলো ফেরো, বুঝি না তোমাকে কাহিনী।
তুমি এই গ্রাম যে যাই ওই জায়গায় মদের ব্যবসা করো না?
আরে মদের তো ব্যবসা করি না, চাকরি করি ভাইয়া।
আল্লাহ আল্লাহ তোমারে শোক কল বুদ্ধি দিওক, ঠিক আছে? যাও তাহলে ভাইয়া।
ঠিক আছে ভাইয়া যাও। সব আয় কোন জায়গায় দিয়ে বুঝি।
পোলাপানে জুতা চুরি করতে মসজিদ দা, সেই পোলাপানে এখন বিদেশ যাইয়া এরা মদের ব্যবসা করে। আল্লাহ এগো যে বুদ্ধি কবে দেবে। কি দোহাইল নামছে কাদা কোদা হইয়া বাড়ির মধ্যে, পামু না কাউরে। বাড়ির সামনে এককালে কাদা কোদা হইয়া তুমি কোথাও চিনতে পাই না। স্যামরা আগে হাঁটতে জুতা চুরি, এইটা হয়ে গেলে বিদেশ। বিদেশ যাই এই স্যামরাটা এখন হরে মদের ব্যবসা। যাই হোক, মদ খারাপ জিনিস, ইসলামে হারাম, সবই ঠিক আছে, কিন্তু স্যামরার এক হাজার ডলার কামে এক ডলার বলে আশি টাকা দিতে, কিন্তু আসলেই চিন্তার বিষয়। একটা কাম হলে জাহাঙ্গীরের একটা কল দি।
কোনটা কব এটা? হ্যাঁ ভাই কও।
এবারা কই তুই আয়?
মুই তো এই কোলার দিকে আছি ভাই।
এই কোলায় কোলায় থাকলে কাম হইবে? বিদেশ যদি এটা আইছে,
এটা
ওই যে এদের নাম চোরামনির আছে না?
ওই যে মগবাড়ির ওই চোরামনির।
হ্যাঁ, ওই যে জোতা চুরি হয়ে যে একলাসা ই খাইলে বাইন্দে যে হালারে পিড়াইলে একলাসা, হে বলে আন বিদেশ থাই, বিদেশ যে দেখলাম আই যাইছে, আইয়ে দেখলাম আমরা সালাম দিলে, বুঝলো মুই তো দেখি চিনি নে। পরে কইলে ভাই মুই মনির, আমি কই কোন মনির, সোনা মনির? কয় হ্যাঁ ভাই মুই এখন তার চুরি হরি না। আমি কই তো একসময় তো জুতা চুরি হরতা। হে বলে বিদেশ যাইয়া তোর ওই ই বেচে, মদ বেচে বলে, মদে কি বলে গার না জানি কি কইলে সেইতে বলে চাকরি করে, সেইখানে বলে ই হরে এক হাজার ডলার কামায় দিনে, এই আর এক ডলার হ্যাঁ বলে বাংলাদেশি ঠায় বলে আশি টাকার উপরে। চিনতে করছো? যেই স্যামরা জুতা চুরি হরতে মাদ্রাসায় মাদ্রাসায় যাই, এই স্যামরা এখন দিনে এত টাকা কামায়, তুই তুই কল্পনা করতে পারো? মোরা কি এনে আডুলি হারা জীবন বই থাক, মোগো কি কাম কাজ লাগবে না?
হ্যাঁ ভাই, একটা লাইন গেট তো অবশ্যই করতে হবে ভাই।
একটা কাম হর, তুই একটা ওই ই কর, ওই আমার আমার বাড়ির দিকে
তোমার বাড়ির দিকে আমু আইতেছি তো, খারাও তুমি খারাও, আমি আইতেছি।
ভাই দিয়ে ওই আইছে।
বেড়া
হ্যাঁ ভাই কও কি হয়েছে ভাই এখন কও।
এতক্ষণ লাগে তোর আইতে,
সরি কও
এতক্ষণ লাগে আইতে, তোর ডাকছি বেড়া, একটা একটা বোঝো, একটা গুরুত্বপূর্ণ কথা।
ভাই। হ্যাঁ বুঝছি তো মনিরে আইছে, এখন কি হয়েছে সেইটা কও।
এ বেড়া ওই যে মনির, ওদের জুতা চুরি করতে না,
হ্যাঁ হ্যাঁ না জুতা চুরি হচ্ছে।
হেই না ওই দুই এক দুই তিন বছর হইবে।
হ্যাঁ ইয়ে আগো
এখন হেই মনির হে বিদেশ যাইয়া হে মদের ব্যবসা করে। মোর তো আইস কয় সালাম নছে, মুই তো টাসকি পুরো আছে কি ওয়াকি।
মদের ব্যবসা হর।
তাই হেই সেমরাই মদের ব্যবসা হরে, হে কয় হে কোন লিঙ্কে না কোন বড় ভাই হেরে পাইছে, পাইয়ে বলে চাকরি পাইছে। মোর তো বিশ্বাস হয় না, কিন্তু যেকালে কইছে যে মুই এক হাজার ডলার পাই, অন্যহান খয়রাতির সেও ও তো ডলার চেনার কথা না,
এক হাজার ডলার এক ডলারে কত কইছে দেখি তো কত হয়
আশি ঠিয়া। তো হেই সেমরাই যেকালে ডলারের কথা কইছে, হেই কেলে আমার মনের মধ্যে কামড় দিচ্ছে।
ভাই? একদিনে আশি হাজার টাকা।
যেরাই হোক একদিনে ও বলে ওই ওই লবণের যে টলা আছে না, সেই যে পাড়াতন ওদের মধ্যে হাইন দিয়ে হেরে বলে গেছে।
বিদেশটা গেলে কেমন ভাই? ডলারে বিদেশ গেছে,
হ্যাঁ হেরে হেরে বলে গেছে। এখন যে মোরা হারা জীবন এই দেখে এই মাছ মাছ লেওলা লেওলা হরে পুকুরের মধ্যে, হ্যাঁ এখন এই মোরা এখন ঘরের মধ্যে এই মাছ পালমু না অন্য হাতে টাকা কামাম হেয়ে কর।
এই তো দেখি ভাই বিদেশ তো যাওয়া লাগে, যা দেখি এতে বিদেশি যে টাকা কামানো লাগে
তাই অন্য জোতা চোর যদি হেন যে মদের ব্যবসা করে এক হাজার টাকা পাইতে পারে, মোরা তো জোতা চোর না, তা মোরা কি আরো দুই তিন হাজার ডলার তো নিমেষেই দেবে।
এরকম। হ্যাঁ তো দেবেই, ভালো পাইয়েও দেবে।
হম একটা কাম হইল, ওর লাগে মোর কথা কইতে হইব না, তুই একটা কাম করবি, তুই যাই আগে ওর লাগে পার্সোনাল কথা কবি, মুই তো বড়, বুঝো নাই, মুই তো বড়, মুই এখন যদি যাই কই যে তোমার ওরা তো যেহেতু জোতা চোর কই হেলাই দিছি, এটা বড় ভাই একটা একটা ই আছে আছে না, রাবিদ আছে না, এই রাবিদ ঠিক রাখার লইগিয়া তুমি করবা কি, তুমি আগে হেদারে যাবা, যাইয়া হের লাগে কতুন পেশাল পড়বা যে ভাই এরম এরম গেছো মগর তেরম হরে লইতো, এই ঘটনা এর মধ্যে কবা, কর পরে হ এই কর পরে মোরা দুজন হেদারে যামু, যাইয়া কমু যে এরম এরম গেছো কয় ঠাকি লাগে কম, ওরাও যাম।
বন্ধু বান্ধব হ্যাঁ হ্যাঁ ঠিকই। হ্যাঁ কি কয় ও
এরপর দেখবি মাছের গেড়ে একদম বেশি কত কত বছর এই হরমু কয় কত বছর।
বিদেশ যাই এরপর গরুটাই থাকবো ভাই।
হ্যাঁ হেই লাগে হ্যাঁ যেটা পুর খুঁজছে একটা মাছের ব্যবসা করলাম।
একটা মাছের ব্যবসা করলাম।
হ্যাঁ তুই যা, তুই যাবি নি তাহলে।
হ্যাঁ মুই যাই ভাই, তা তুমিও যাও ভাই।
হ্যাঁ হ্যাঁ মুই মুই বাইরের দিক যাই, তুই এখন ভালো করে দিচ্ছা, ভালো করে আগে দিয়ে বুঝাবি, বুঝাই আগে কবি যে কেমনে কি হরতে হয়, বুঝো নাই?
হ্যাঁ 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 ঠিক আছে।
ও তো মনে করো মাল্লুয়া, ওরা হেরম হেরে মাল্লুয়া গোনা বুঝাবি জানি,
হুম লঙ্গি পরে একই যে বানাইছো ভাই, এ লঙ্গি পরে ওঠা যায় না তোমার।
বুঝো? তাহলে তুই যা, তাহলে যাই না যা, মুই হেলে বাইরের দিক যাই।
তা গেলাম ভাই, তুমি থাইকো মুই আই.
হ্যাঁ হ্যাঁ যা যা।
Yeah yeah yeah, I call you back. No no no, I can go how some days. Yeah yeah yeah, Bang I talk Bengali. Okay sure. তো আমি ওই যেই কি আমু আনে শিগগিরই, বুঝছো, দেশে আইছি তো, এই মন কর কয়দিন খাওয়া লাগে না দেশের বাড়ি, একটু ভাব টাব দেখাইয়া আবার চললে মনে টাইম লাগবে না, হাইয়েস্ট হইলে আর পনেরো দিনের মধ্যে আমি আই পড়ব, ঠিক আছে?
তুই দি হালার ফলায় পাই
ওকে, তোমাকে আমি পরে কল করতে আছি। ওকে ওকে।
ও
তুমি জানি কেডা?
এখন চিনবিও না না তা বিদেশে
এই তুমি তুই তুকারি করতে আছো কারে?
আমি তাসিন তাসিন
তুমি কি আমাকে চেনো? আরে কাকুর পোলাও গুয়া।
কি হপায় লাইন সেন্সো
ও ভালো আছো?
হ, শার্টের নিচে গেঞ্জিও পরছ।
হ্যাঁ, আমি এখন আমেরিকা থাকি না, আমার একটা স্টাইল আছে না আলাদা।
হ শুনলাম তো
আমি কি এখন তোমাদের মতো এরকম লুঙ্গি ফুঙ্গি পিনতে থাকতে পারি?
বেটা, হেই কথা আমরা না যাই আইছিলাম আইছিলাম তোর দ্বারে ওই যে
হ্যাঁ তো বলো, তো বলবা। অবশ্যই বিদেশ নেওয়া যাইবে না, তোমাকে বিদেশ নিম কেমনে? তোমার তোমরা মেয়ে এই পরিমাণ কষ্ট হতে পারবা বা টাকা দিতে পারবা এত পরিমাণ?
পারমু ভাই, তোর কতটা লাগবে ভাই? তুই তো বিদেশ নি ভাই, তাও ধরছি ভাই, তুই বিদেশ নিবি ভাই?
আ আ আ আ আ এই ওঠো ওঠো ওঠো, তুমি আমার থেকে বড় হও, ওঠো। হ্যাঁ নেবো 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 নেবো।
নিবি?
এখন বিদেশ যাওয়ার প্রসেস হয়েছে দুইটা, তুমি কোন লাইনে যাবা?
জানি তো না কোন লাইন ক।
এক লাইনে যাইতে হলে দশ লাখ টাকা লাগবে, আর এক লাইনে যাইতে হলে দুই লাখ টাকা লাগবে। তুমি যে লাইনে যাচ্ছ তোমার আমি হেই লাইনে নিবো।
দুই লাখ টাকা কমি লাগে, হে লাইনটা কিরম যামু ক?
কম লাইনে যদি যাইতে চাও তাইলে তোমার করা লাগবে কি, হাফ প্যান্ট একটা পেনবা, উদলো গায়ে থাকা লাগবে, বুঝছো, প্রচুর গরম।
হুম বুঝলে।
তুমি করবা কি, ওই আমার একটা পয়সা দেবা, ভিসা পাসপোর্ট, পাসপোর্ট আস না তোমার, পাসপোর্ট লাগবে না, ভিসা পাসপোর্ট যা লাগে ও আমি করে দিব।
এরপরে পাসপোর্ট
আর প্লেনে তো তোমরা যাবা না,
কিতে যাম? ও তুই বল টলারে গেছিলি শুনলাম।
ট্রলারের ওই যে পাড়াতন আস না, হেইয়ের নিচে খিচ দিয়ে বই থাকতে হইবে।
হ্যাঁ হ্যাঁ।
খিচ দিয়ে যদি দিন পনেরো বই থাকতে পারো মুড়িয়ের সিরে খাইয়া, হেলেই মন করো কি তুমি আমেরিকা ঢুকিয়ে গেছো। আর এরপর যদি ঢুকিয়ে যাই কোনো চাকরিও না পাও, হ্যাঁ যে তোর যে চেহারা সুরত, তুমি যদি মনে করো ওখানে বইয়াও থাহো, আর ওখানে একটা সুবিধা আছে কি জানো, তুই যদি তো নাচতেই পারো, মনে করো যদি এরকম নাচতে মাচতে দেখাও না, এটা বান্ড পাতি এটা টুলের উপরে নাচবি, দেখবি ওদিক দিয়ে যে মানুষ আইয়ে তোর নাচনি দেখে টাকা দিয়ে যাইবে। তুই মিনিমাম হেতেও ডেলি একশো ডলার কামাইতে পারবি।
এবার মোর দেখে কি মনে হয় আমি ওইখান যে খয়রাতি করি,
খয়রাত তো তোরে কই না, চাকরি যে কয়দিন না পাবি হে কয়দিন থাকতে হইবে না। যখন আমিও তো ফার্স্টে যাই চাকরি পেই নেই, আমি তো করি নাই, আমি যেই করছি কি I am a hungry, I am a অমুক সমুক কইয়া কোনো মতে পনেরোটা দিন পার করার পরই আমি এটা বারে চাকরি পেয়ে গেছি।
তুই ওই হরছিলি?
তা এই
বুঝছো? তোমরা যদি তুমি যদি যাচ্ছে বা তোমার লগে যদি কেউ, আর একটা লাইন হয়েছে ডাইরেক্ট প্লেনে যাবা, হেতে তোমার দশ লাখ টাকা লাগবে, ভিসা করতে দুই লাখ, পাসপোর্ট করতে তোমার হ্যাঁ আলাদা, তুমি আলাদাই করে লবা, আর বাকি টাকা দেবো ওই জায়গার দালাল রে আর প্লেনের টিকিট।
আর একটা লাইন দেখি,
আর যদি তুমি কাটা লাইন যাচ্ছ হলে দুই লাখ টাকা তোমার এক কালা আমি নিয়ে দেবো।
দশ লাখ টাকা দিয়ে গেলে কি ডাইরেক্ট চাকরি লই যেতে পারবো?
দশ লাখ টাকা দিয়ে গেলে তুমি ডাইরেক্ট চাকরি লই যেতে পারবে, আর দুই লাখ টাকা গেলে হ্যাঁ যাই পনেরো দিন একটু কষ্ট করা লাগবে।
বেতন কিরকমের হইবে?
বেতন তোমার ডেলি যেই যদি তুমি ভালো ই করতে পারো হলে ডেলি তোমার দুইশো ডলার বেতন। তুমি যে লাইনে যাও, আমি এক হাজার ডলার পাই, আমি তো ইসে চাকরি করি, আমি তো বারে চাকরি করি, তোরা তো আর বারে চাকরি পাবি না।
তুই বলে এক হাজার টাকা ডলার পাও।
বারে চাকরি করতে হইলে অনেক যোগ্যতা থাকা লাগে।
ভাই তুই ধরাই দিতে পারবি না বারে চাকরি?
না, আমি বারে চাকরি ধরাই দিতাম না, তোমরা ওখানে যাই ওই দোকানে চাকরি লইও যাই, তোমার ওই দোকানে ওই কর্মচারী হিসাবে হেতেও তোমরা মনে করো হেতে যাই ইনকাম করতে পারবা।
তাই বিদেশ তো যাইতে পারবো ভাই।
বিদেশ যাইতে পারবা, কথায় কথায় ওই লাগে জানি একটা লাড়া দিলি হেরম হারুকা, কথায় কথায় ওদিকে যাবি নি।
বউ
আবার আতান থাও।
সরি আও তুমি, সরি সরি, মানে বই এক জায়গায় কোন সময় কি বৌমা হের টাইম দাও,
আচ্ছা ঠিক আছে, আমি আমি আচ্ছা তুমি বিকেলে আমার ফোন দিও, আমি একটু ওই ওদিকে ভিডিও কলে কথা কইতেছি, তুমি যাও যাও।
তাহলে নাম্বারটা দাও, আমি উড়ে লই যাই।
যাও, আমি দুই
তুমি
মিনিট কল দিও, যাও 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 যাও।
যাই যাই ভাই।
হ্যাঁ কিরা
আমি কয় লাখ হাজার লাগবে কইছিলেন?
দুই লাখ দুই লাখ, এই তুমি যাও তো, আমি একটু বিজি আছি, দুই লাখ কইলেই হইবে।
আচ্ছা
পাইছি ওরে মনু, তোমার নিমু বিদেশ না, দুই লাখ টাকা কইছি, এমনি তো থাক মনে বেশি দিন, কার দ্বারে টাকা দিতে আসো বুঝতে আসো না, এমন বাইল টাকা খাই দিমু, তোর নাম তাসিন তো ভালো, তোর আব্বা ইয়ে আমার টাকা নিতে পারবে না, বুঝবি এনে। ঠিকই আছে, এমনিও তো কয়দিন আমি আসি, কয়দিন দেই তো, ও যাওয়ারও তো ডেটাই পড়ছে, দুই দিন পরই আমার ফ্লাইটের টিকিট করতে হইবে না। ঠিক আছে, দুই লাখ টাকা তিন দিয়ে কামাই হরা যায়, হেয়ার পর আমি জানি কবে দেশে মিনিমাম দশ বছর তো থাকবো এবার যাইয়া, হেয়ার পর আইলে আর মাইপোলা হয়ে যাইবে, হেয়ার পর আর মনে হয় না যে মোরে এটা হাল গিয়ে এই গ্রামে বই ধরবে আর, আর হেয়ার পর যদি I, hair পর ওর দুই লাখ টাকা এমনি দিয়ে দিব, ও লাগবে না, যাই যাই।
এ সাব্বির ভাই, সাব্বির ভাই, এ
এ এ ছাড়া এদিকে কি দৌড় দিয়ে একালে হোগায় না তাই কাফির উড়াই কি হয়েছে কি?
ও ভাই আমি এই নে ভাই পাইছি ভাই, বললাম দুই লাখ টাকা লাগবে ভাই বিদেশ যাইতে ভাই।
কেটা কইলে কেটা?
ও ও কইছে ওই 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 চোরামণি রে।
চোরামনির কইছে দুই লাখ টাকা লাগবে যাইতে।
হ্যাঁ ভাই
ও কও কি এ দুই লাখ টাকা বিদেশ যাওয়া যায়?
এই তো
এর মধ্যে আসলেই গাবলাস।
ভাই গাবলা মাবলা দেখা লাগবে না, কষ্ট হয়ে গেল যাম ভাই।
না বেটা দুই লাখ থাই বিদেশ
এরপর আবার কয় কি জান, যাইয়ে কয় কি তুই যাবি ঠিক আছে, যাইয়ে যদি তোর যে চেহারা এই লইয়ে রাস্তায় যে ড্যান্স দিবি, এরপর থালপাটি ভাই লইয়ে বইতে কয়, মানুষ বলে টাহা দেবে, তা মোরা কি খয়রাতি?
কি এই কইলাম না গাবলা আছে
যদি চাকরিও পাই দুইশো টাকা বলে, দুইশো টাকা না তো কি যেন কয় ডলার, ডলার দুইশো ডলার।
ডলার, কি করবি আই যাবি?
তাহলে তো দুইশো ডলার কত যেন হয়,
এ বেটা যতই হোক দিনে যদি বিশ হাজার টাকা হয় বেটা চলে বুঝছো।
বিশ হাজার দুই লাখ।
মোর জানি কি বেরে মনের মধ্যে হরে বুঝছো, এত টাকা দুই লাখ খাই বিদেশ হয় না
ও আরেকটা লাইন আছে ওই দশ লাখ টাকা, এইটা বলে বিদেশ লইয়ে যাবে চাকরি টাকরি হিন্দি বল দিয়ে যাবে।
কি। হুম হেইয়ে
হ্যাঁ কিন্তু হ্যাঁ তো বলে বেশি ডলার দেবে না।
ওটা কি হলো ভাই কদি
যাবা কোন ওই চোরা লাইনে, চোরা লাইন ওটা
চোরা লাইনি মনে হয়, চোরা লাইনি
মনে হয় চোরা লাইনে, নাইলে টলারে যামু, হ্যাঁ আবার লুকাই ওই নিচে পনেরো দিন।
তো ল বেটা ল বুঝছো,
কোনটায় যাবা? দুই লাখ চোরা লাইন পনেরো দিন কষ্ট।
তোরা চোরা লাইনে যাই একটু কষ্ট করে হলাম বুঝছো, টাকা কম না আবার।
ওই দেখি যে সুখ আছে মনে হয়, এখনো সুখ করে।
আল্লাহ খোদায় ভালো জানে বেটা, এই যে পাহাড়ে দেখে আছি মোর তো কেমন জানি লাগে। যাক আল্লাহ বাসা ল
তোমার কেমন লাগে? মোর মোর আব্বাই দিতে চাইবে
ল আগে যাই ল দেই আর আর জোগাড় করে যাই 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 কিস কয়টায়
ল দেই ল, চারটে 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 যেমন ফোন নাম্বার দিয়েছে, ফোন কথা কই যেমন লাগে।
ঠিক আছে চলো।
ওরে মা গো।
বেটা টাকা দেছে
হ্যাঁ কও। টাকা তো দিয়েছি, অনেক কষ্ট করে আনছি ভাই, তোমারটা
মোর তো বেটা, মোর যে ওই আনতে কি কষ্ট হইছে
বাইরেই গেছে ভাই, এত কষ্ট হয়েছে।
মনে কই টাকা যদি তুই মনে করো কোন রকমের তোর মিস যায় মোরে বলার ঘরে উঠতে দেবে না। মোর আব্বার আব্বার ওই বিয়ে নিয়ে গরু হেইয়ে বেসছে মোর লাগিয়া,
তুমি তো যে ইয়ে মোরটা তোমার বিয়ে নিয়ে গরু আছে না,
ওই ওই হারাই ওই খারাই না।
মোর মায় স্বর্ণ খাই বেশি, এরপর মোর টাকা দে বুঝো, এই মোরে ঘরে জব হয়ে দেবে দিশে আসে যদি যায়।
যাও এখন দুই লাখ দুই লাখ চার লাখ তো হইছে, এখন উদ্ধার যাই দি দেখি, এখন রিস্ক তো নেওয়া লাগবে বুঝো নাই।
চার লাখ তো হইছে। হ্যাঁ একটা রিস্ক নিয়ে দেই,
হ্যাঁ চলো মোরে আউগি আগে যাই
আর ফোন দিয়ে যাবো নয় ভাই।
না ওই দিক হারাই নি ওই ওই বুঝো কথাবার্তা কই দেখি কি হয়।
ও
এবার তুই এরকম বই রিস্ক তোর কথা আছে এটি খারা
কি আপনারা এরম দল বাইন দিয়েছেন কইবেন ডাকি?
বেড়া এখন একটা কথা কই হন, অনেক কষ্ট করে কিন্তু ওই তাহা দুইজনে ম্যানেজ করছি, কথা বুঝতে পারছো? এখন দেখ তোরে তুই ছোট ভাই, তোরে যা কইছি ভুললে যা, বুঝছো? তোরে সোরামণি মনিরা কইছি অত ভুললে যা। এখন এই চার লাখ টাকা ল, লইয়ান মগো দুজনে কোনো মতে বিদেশ খালি পাড়া লাগলে মোরা খরচ করে খামু, আর হ্যাঁ এই গ্রামে থাকবো না, বুঝছো? তুই ল ভাই, আল্লাহর কসম, মোর আব্বাই গরু বেচছে, ওর মা ওই সোনা গয়না যা আছে হ্যাঁ সব বেচছে, বেচে টাকা ম্যানেজ করছে, বুঝছো? তুই তুই একটু দেখ ভাই, বুঝছো? মোরা তো গ্রামে থাই, মোরা তো অত কিছু বুঝি না, তুই তো গেছো, তুই লাইন গেট বোঝো, তুই একটা গ্রামের ছোট ভাই হিসাবে একটা বড় ভাই একটা উপকার কর, বুঝতে পারছো? তুই দেখ ভাই একটু মগো একটু পাড়া কোনো রকমের হয়েছে ভাই।
ওরা চার লাখ টাকা আনছি ভাই, কইছো যে হেই আনছি।
হ্যাঁ হেই আনছি।
না টাকা পয়সা লইয়া তোমার কোনো চিন্তা করা লাগবে না, তোমরা যেহেতু এক এলাকার আমরা বড় ভাই ব্রাদার, এই তোমার তোমার টাকা পয়সা লই চিন্তা নাই, ও আমি দেখবো, ঠিক আছে?
এবার কথা শুনিস, বুঝিস ভাই।
আরে বুঝছি বেড়া, আমি নিজে গেছি না, আমি কি তোকে চাই কম রিস্ক লই গেছি?
আচ্ছা তার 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 কোন দিন আমরা যাইতে পারবো?
আজগো যদি রহনা দাও পনেরো দিন থাকবি মন কর পাড়াতনের মধ্যে।
হ্যাঁ আজগই আজগই আজগই
আজগো যদি আজগো না তোগো ই কাল গো টাকা পয়সা আমার আজগো আজগো যাবি কেমন?
আজগই যাই আমি।
আজগো কি টলার ছাড়বে? টাকা পয়সা আমারে দে, আমি যাই আজগো যাই ওখানে লাইন গেট করি, নাইলে ফোন দিয়ে লাইন গেট করে দিব মানে। এরপর যাই তোর ই ওই তোগো যাইত কইলে তোরা কক্সবাজার যাই ওই যে মাছের মাছ না ওই লবণ লবণের যে মিল আছে না, ওখান দিয়ে টলারে উড়াই দেবে আনতো গো।
লবণ।
তোর ওই পনেরো দিনের মুড়ি চিরা মিরা আবিজুবি যা আছে হুগনা খাওন আর পানি লবি, বুঝছো? লইয়ে পনেরো দিন কোনো মতে খিস দিয়ে যদি থাকতে পারো হেলেই মন কর আমেরিকা ডাইরেক্ট।
হ্যাঁ
এরপর ওখান দিয়ে আমার পাবি এনে পনেরো দিনের মধ্যে আমি তোকে একটা লাইন গেট করে দিব বইয়ে।
আচ্ছা ঠিক আছে।
তোরা বেটা টাকা পয়সা আনতো, গরু বেচছে, সোনা গয়না দ্বারা মানে সোনা গয়না বান্ধা, তুই এত আনতে গেছিস কে রায়? এ তোরে আনতে গেছিস সোনা গয়না ইয়ে তুই পারলে এমনি দিতি, তুই ওরম কষ্ট করে আনতে গেলি কে?
না বেটা
আর তোরেও বা গরু বেচতে কইস কেডা?
ভাই, মগো এই গ্রামে যাওয়া লাগবে বুঝছো, মোরা আর গ্রামে থাকতে চাই না, মোগো একটা ব্যবস্থা তুই করে দে
আচ্ছা হ্যাঁ করে দিম, হ্যাঁ লই কোনো সমস্যা নাই।
বুঝছো, অনেক কষ্টের টাকা ভাই, মোরা যাইতে।
আচ্ছা ঠিক আছে, তাই যা আমি যাই, তোরা ঠিক আছে দেখা হইবেন তোগুলো, গেলাম।
আচ্ছা এই ল তোমরা টাউন টাউন সব লইছো?
হ্যাঁ ভাই সব লই
বিশ দিনের তো লইছ বেটা, কইছে তো পনেরো দিন, আর বিশ দিনের তো লওয়া লাগি।
হ্যাঁ লই।
এ কি
এ ভাই এ তোমার এই গেঞ্জি প্যান্ট ছাড়া কোনো কিছু নাই ভাই?
তুই এখানে মনে হয় ভালো খাবার রয়েছ
এত ঢুকতে দে না,
তোমার মা আমার খারাপ শুনলে আমরা ডক্টরে যাই কটা ভাত খাই যা, মুই আমার না খাই বেরিয়েছি।
এত মুইও না খাই বেরিয়েছি, ঢুকতেই দে নাই।
কইছে বিদেশ না যাইতে পারলে ঘরেও যাবি না।
এখন কি ওর যাইতে পারবো না তাহলে ওর একটা ওর একটা ফোন লঙ্গি পরে বিদেশ যাম ভাই।
ফোন দে, ওরে ফোন দে। এরা আল্লাহ জানে কোন মুসিবতে পড়ি।
ঢোকে না তুই।
কি কয়? বন্ধ দে, বন্ধ দে। এটা না, এটা না নাম্বার, এটা না।
হ্যাঁ এইটাই এইটাই ব্যস্ত করে
আহ আরে বন্ধ কয়, সুইচ অফ।
এখন পামু করে
আহ দে দে, ওর ওর আব্বার নাম্বার আছে?
আব্বার নাম্বার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর আব্বার নাম্বারটা কল দিয়ে দি একটা।
এটাও ব্যস্ত কয়।
ওই
এইটি
এ ঢুকছে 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 ঢুকছে। কাকু সালাম আলাইকুম। কাকু ওই মনির কি বাসায় আছে? কি কাল রাত তিনটে হইতে পান না? আহ ওর দ্বারা দি কাল কাল ধরে ওর দ্বারা দুপুর দিয়ে হালে চারটে লাখ টাকা দিয়েছে, ওরা আমাকে বিদেশ লই যাইবে।
কথা হইছে।
কি গড় দিয়ে আর দশ লাখ দিয়েছে? ও আল্লাহ, আ কয় কি এ আর কি করবো?
ওই হেল লাগে ফোন থামা পনেরো টাকা যায়। কি হয়েছে ভাই?
হে হারাম হারাম গড় দিয়ে দশ লাখ টাকা লই বলে পলাইছে, প্রায় তিনটা হইতে বলে বড় নাই।
মগো চার লাখ টাকা কি হবো?
আহ আহ বেলা সব গেলে। আরে আল্লাহ বেটা, এখন
এই গ্রামে থাকমু কি লইয়ে থাকমু, ঘরেও তো ঢুকতে দেবে না ভাই।
বেটা সব গেছে বেটা। ওটো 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 অনেক খুঁজে নে খুঁজে নে, এদিক ল ল ল, ওদিক ল ওদিক ল, আয় আয় আয়।
ভাই।
এখন এখন কি করবো? গরু বেচা টাকা।